আমাদের সময়টা বিবেচনায় করে কতগুলো কাজকে আমরা অগ্রাধিকার হিসেবে ধরেছি। যেমন কক্সবাজারের সাতশো একর বন যেটা আছে, কক্সবাজারের যে একশো পঞ্চান্ন একর একটা বনের জায়গা নিয়ে একজন ব্যক্তির নামে বিল্ডিং হচ্ছে, বিশ একর যেটা আপনার ওই যে ফুটবল হওয়ার কথা ছিল, ফুটবলের ট্রেনিং সেন্টার, আবার আমাদের যেই জায়গাটাতে পুরো চিংড়ি ঘের করেছে বেজাকে দিয়ে দেওয়া হয়েছিল। তো কক্সবাজার থেকেই আমরা আনুমানিক বারো হাজার একর বনভূমি সরকারের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন, তথাকথিত উন্নয়ন প্রকল্প থেকে বা ব্যক্তির সাথে ব্যবহার থেকে বন বিভাগকে দিয়ে দেওয়া হবে। এই প্রক্রিয়াটা চূড়ান্ত করা হচ্ছে। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে কক্সবাজারের মানুষের অনেক দিনের দাবি হচ্ছে বাঁকখালীকে দখল দূষণ মুক্ত করা। আজকে তো দেখতেই পেলেন বাঁকখালী এখন, আগে যখন পরিবেশ কর্মী ছিলাম পরিবেশ কর্মী হিসাবে আসতাম, এখন যেই মন্ত্রণালয়ের দায়িত্ব সেই মন্ত্রণালয়ের সাথে এসেছি এবং তারা বলছে যে তারা ফোরশোরকে নিয়ে নেবে এবং অবৈধ দখল যত তাড়াতাড়ি সম্ভব তারা উচ্ছেদ করবে। কোনো কোনো জায়গায় আইনি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে, হাইকোর্ট থেকে স্থিতাবস্থা নিয়ে আসা হয়েছে, সেটাও আইনিভাবে মোকাবেলা করা হবে। তাহলে কক্সবাজারের এই কয়টা জিনিসকে আমরা প্রাধান্য ধরে এগোচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে কক্সবাজারের সি বিচ, আজকেও সেটা দেখতে গেলাম, ওইখানে যেভাবে করে নির্মাণ কাজ চলছে, এটা যদি লাগাম টেনে না ধরা হয় তাহলে সাধারণ মানুষের সি বিচ কিন্তু ব্যক্তির সি বিচ বা প্রতিষ্ঠানের সি বিচ হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। সময়ের বিবেচনায় মানে আমাদের সরকারের তো একটা সুনির্দিষ্ট সীমিত সময়, এর মধ্যে এই প্রাধান্যের কাজগুলো আমরা করে যাব। কার প্রতিষ্ঠান আছে এটা দেখা না, আমার কাজ হচ্ছে ইসিএ এলাকায় অনুমতি ছাড়া কোনো কিছু হয়েছে কিনা সেটা দেখা। যদি দেখি ইসিএ এলাকায় পরিবেশের অনুমতি নাই, বনের অনুমতি নাই, জেলা প্রশাসকের অনুমতি নাই, তাহলে সেটা কার ওটা দেখা আমার বিষয় না। আমি আগেও দেখিনি, এখনো দেখছি না, ভবিষ্যতেও দেখছি। এরপর প্রথম ফোন করে আমি ওনাকে একান্ন একরের দখল উচ্ছেদ করতে বলেছি। আপনারা দেখেছেন যে চার পাঁচ মাস আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব এক ধরনের অস্থিরতার মধ্যে ছিল, এখন এটা মোটামুটি একটা নিয়ন্ত্রণে এসেছে। আশা করি একান্ন একরের কাজও আমরা শুরু করে শেষ হতে, কবে থেকে জিজ্ঞেস করেন না, তাহলে তো উচ্ছেদকারীরাও বার্তা পেয়ে যায়, কাজে কবে থেকে বলা যাবে না।
স্যার সোনা সোনা স্যার সোনা দিয়া সোনাদিয়া দ্বীপের কখন?
সোনাদিয়ার কথা তো বললাম যে সোনাদিয়াটা পুরোটাই উনাদের পক্ষ থেকেও কাগজ চলে এসেছে, এখন ভূমি মন্ত্রণালয় হয়তো দুই দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে আনুষ্ঠানিকভাবে আমাদের বন অধিদপ্তরে দিয়ে দেবে।
স্যার এখনো তো ওখানে ঘের নির্মাণ এবং হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, কথাটা সত্য, এখনো না, এটা তো হচ্ছে অনেক দিন যাবতই, এবং তখন আগেও আমি কথা বলেছি, এখনো, এখন শুধু কথা বলছি না, এখন কাজও করছি। এই সোনাদিয়া নিয়ে হাইকোর্টে মামলা করেছি, রায় এনেছি, এখন ডিসি, তার মধ্যে সরকার কি করলো, সোনাদিয়া দ্বীপটাকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া ওইটা অস্বীকার করে দিয়ে দিল বেজাকে, ইকোনমিক জোন অথরিটি। এখন বেজা ওটা ফেরত দিতে রাজি হয়েছে, বেজা বলছে এটা তার প্রয়োজন নাই, ডিসি অফিসে বলেছে এটা বন বিভাগকে দিয়ে দেওয়া যায়। এখন ভূমি মন্ত্রণালয় আছে, ভূমি মন্ত্রণালয়ের কাগজটা পেলেই অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করে আমরা সোনাদিয়া দ্বীপ বনের অধীনে নিয়ে আসবো।